সকাল সকাল হাজব্যান্ড বাজারে চলে গেল, আর বাজার থেকে এটা কি নিয়ে আসলো দেখেতে আমি অবাক হয়ে গেলাম। জিজ্ঞাসা করলাম এটা কি এনেছো, তারপরে উনি বলল যে এটা নাকি গরুর কিডনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Waziha কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? কাছের এবং দূরের যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে একটু আমি আস্ত ধুয়ে নিয়ে তারপরে কেটে নিলাম। এটাকে ভালো করে কেটে ধুয়ে তারপরে এটা সিদ্ধ করতে হবে, তাহলে একটা আলগা ময়লা আছে ওই ময়লাটা চলে যাবে। তো গরুর দেখা গেছে তিল, কলিজা এগুলোকে একটু আগে আলাদা সিদ্ধ করে নিতে হয় ফুটন্ত গরম পানিতে, তাহলে জীবাণু থাকলে জীবাণুগুলো মারা যায়। আর একটা আলাদা এক্সট্রা একটা ময়লা আছে, সে ময়লাগুলো চলে যায়। তো আমি এগুলোকে আগে একটু ক্লিন করে তার রক্তগুলো ঝরিয়ে তারপরে এগুলোকে সিদ্ধ করে নিব। তো আমি আজকে এটা রান্না করব, জানি না কেমন হবে খেতে, মনে হয় মজাই হবে। তো আমার হাজব্যান্ড এনে দিয়ে বলল যে এটা রান্না করো। তো এটা আমি এই যে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করার পরে এই অবস্থায় এসেছে। আমি সিদ্ধ করে পানি ফেলে একদম ক্লিন করে নিয়েছি। দেখতে এখন একটু সুন্দর লাগছে মাশাল্লাহ। তো আমি এটাকে রান্না করে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন আরও ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে। তো এই যে, আর আমার ভিডিওটা যদি আপনারা পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে দিতে পারেন। আমি এখানে মশলা কষিয়ে তারপরে এগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আবার ফুটন্ত গরম পানি দিয়ে তারপরে রান্না করে নিব। তো আমি মশলা কষিয়ে নিলাম, সেটা আর দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। এতদিন মনে হয় আমি বোবার মতন ছিলাম, কথা বলার কিছুই ছিল না। এখন একটা ইউটিউব চ্যানেল খোলার পর থেকে আমার মনে হয় আমি মনের কথাগুলো বলতে পারছি, একটু মনের কথা শেয়ার করতে পারছি। ভালো মন্দ রান্না করি আর কথা বলি। বাসায় একা একা থাকি, আমার মেয়ে স্কুলে থাকে, মাদ্রাসায় থাকে, দেখা গেছে বেশিরভাগ সময়ই আমি বাসায় একাই থাকি। তো আমি রান্না করি। যাই হোক, আমার রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর পাশের চুলায় আমি গরম পানি দিয়েছি, ফুটন্ত গরম পানি। যে কোনো তরকারিতে ফুটন্ত গরম পানিটা দিলে রান্নার টেস্টটা খেতে ভালো আসে, এজন্য আমি গরম পানিটা সবসময় ব্যবহার করার চেষ্টা করি। তো আমি ভালো করে কষিয়ে নিলাম যেন সিদ্ধ হয়ে যায়, বেশিরভাগই সিদ্ধ হয়ে গেছে। তো এখানে গরম পানি দিয়ে আমি ভালো করে ফুটিয়ে তারপরে কষিয়ে নিব।
আপনারা যদি ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে হয়তো নতুন নতুন আরও ভিডিও করার জন্য মন মানসিকতা তৈরি হয়, আগ্রহ সৃষ্টি হয়। কিন্তু যখন দেখি যে লাইক কমেন্ট হয় না, ভিউ হয় না, তখন আর ইচ্ছা করে না। তো অনেক দিনই ব্যস্ত ছিলাম, এজন্য নিয়মিত ভিডিও আপলোড করতে পারি নাই। এখন আবার আগের মতন ভিডিও আপলোড করব, আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর এই যে এখানে ধুন্দুল দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিলাম। এই খাবারটাও আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। আমি বড় চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলটা রান্না করে নিলাম। আজকে এই দুইটা আইটেমই থাকবে। আর কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ বলবেন সবাই। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি অসাধারণ লেগেছিল। আর ধুন্দুলের কালারটা ঠিক এভাবে রান্না করতে হবে। তো রান্না করতে করতে পাশে বেসিনে অনেকগুলো থালাবাটি জমে গেছে, সেই থালাবাটিগুলো ক্লিন করতে হবে। এ ক্লিন করে গোসল করে নামাজ পড়ব, তারপরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব। তারপরে তো আবার নামাজের টাইম থাকেই, মেয়ে স্কুল থেকে আসবে, গোসল করবে, খাবে, আবার হুজুর আসবে। এই তো এক একটা টাইমে এক একটা কাজ শেষ করে নিতে হয়। মেয়েদের জীবনটাই এরকম, কিছুই করার নেই, সব সময় পাকের ঘরে থাকতে হয়, রান্নাঘরে থাকতে হয়, কাজকাম শেষ করতে হয়। মাঝে মাঝে একটু যখন বাহিরে বের হই তখন মনে হয় একটু শান্তি লাগে, শান্তিতে নিঃশ্বাস ফেলতে পারি, এরকম কিছু। তো ভিডিও বানাতে আসলে মাঝে মাঝে ইচ্ছা করে না, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। যখন দেখি ভালো একটু কিছু হয় তখন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো আমার যারা ফ্রেন্ড লিস্টে আছেন সবাই আমার ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন যেন অন্যরা দেখে উৎসাহিত হতে পারে। ইউটিউব আমাদের জন্য একটা ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, যেখানে আমরা আমাদের নিজেদের কর্মসংস্থান আর কিছুটা হলেও নিজেদের অবস্থান নিজেরা তৈরি করে নিতে পারি। এজন্য ইউটিউব চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব হাজার হাজার বলবো না, অনেক প্রায় লাখ লাখ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। ইউটিউব আসলে আমাদের একটা ধন্যবাদের জায়গা, আমাদের জন্য অনেক কিছু করেছে ইউটিউব চ্যানেল, এজন্য মন থেকেই সবসময় দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।